রামনবমী উপলক্ষে Bagbasa বিধানসভার উত্তর হুরুয়া এলাকায় অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনা শ্রীরাম শাখার উদ্যোগে প্রভু শ্রীরামের পূজা অর্চনা, বিশ্ব শান্তিযজ্ঞ, সনাতন ধর্মকে জাগ্রত করার জন্য সনাতন ধর্মসভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন বিজেপি দলের প্রাক্তন রাজ্য সভাপতি রণজয় কুমার দেব, বিজেপি দলের প্রদেশ নেতৃত্ব দিলীপ তাঁতি, কদমতলার বিজিত প্রার্থী অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার প্রদেশ সভাপতি অবিনাশ কৃষ্ণ দাস সহ অন্যান্য অতিথিরা।
तू है स्वयं प्रणहार तुही, रसना निस दिन रटे तुम्ही को, मन में बसना सदा तुही। अगनर्ग से हमें बचाते, रहना हरदम दया निधान, अपने भक्त जनों को भगवान।
সবাই আহুতি দিতে পারেন। খাবার খেয়েও আহুতি দেওয়া যায়, কোনো অসুবিধা নেই, অসুবিধা নেই। ওম ভূর্ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরে মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ স্বাহা।
अनिदेव
বসবিতর্দুরিতানি পর।
सर्वप्रायश्चिताहुतीनां कामानां समर्दय समर्दया स्वाहा। दन्न मम। ॐ स्वाहा। इदं प्रजापतये इदन्न मम।
প্রতি বছরের মতোই আমরা এই যে রামনবমী, মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের জন্মোৎসবটাকে অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনা প্রতি বছরের মতোই সনাতন ধর্মকে জাগ্রত করার জন্য বিশ্ব কল্যাণ হেতু বিশ্ব শান্তিযজ্ঞ, সনাতন ধর্মসভা এবং মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্রের পূজা অর্চনার মাধ্যমে এই দিনটাকে উদযাপন করি, যাতে সনাতন ধর্মের সমস্ত সনাতনীরা যাতে জাগ্রত হয়। আর এই দিনের বিশেষ তাৎপর্য, আমরা মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্রের চরণে পুষ্পার্পণ করে আমরা প্রতিশ্রুতিবদ্ধ হই, যেহেতু মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র যেভাবে লঙ্কা চড়াই করেছিলেন, অসুর ধ্বংস করেছিলেন, সেইভাবে আমাদের অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার সৈনিকরা এই দিনটাকে শস্ত্র পূজা বলেও আমরা ঘোষণা করি, যার জন্য আমরা শস্ত্র পূজাও করেছি। এবং সেই শস্ত্র কাউকে মারার জন্য নয়, সেই শস্ত্রটা আমাদের নিজ ধর্মকে রক্ষা করার জন্য আমরা শস্ত্র পূজাও করি রামনবমী উৎসবের মাধ্যমে।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.